আজ আমরা জানব বাংলাদেশ থেকে কিভাবে হাই প্রফেশনাল ভিসায় দুবাই যাওয়া যায়, কাকে বলে হাই প্রফেশনাল ভিসা, কি লাগে, কেমন যোগ্যতা দরকার। প্রথমে আমরা জানব হাই প্রফেশনাল ভিসা মানে কি। হাই প্রফেশনাল ভিসা মানে এমন এক ধরনের ওয়ার্কার ভিসা যা শুধুমাত্র বিশেষজ্ঞ, এক্সপার্ট বা অভিজ্ঞ শিক্ষিত পেশাজীবীদের জন্য। যেমন ধরুন engineer, doctor, IT expert, architect, university professor, construction manager, এমন পেশাজীবী যার উচ্চ শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা রাখেন। যোগ্যতা বা রিকোয়ারমেন্টস। দুবাই হাই প্রফেশনাল ভিসার জন্য যে সকল যোগ্যতা লাগে: এডুকেশন কোয়ালিফিকেশন, কমপক্ষে ব্যাচেলার বা মাস্টার ডিগ্রি থাকতে হবে। এক্সপেরিয়েন্স সার্টিফিকেট, সংশ্লিষ্ট কাজে 3 থেকে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সার্টিফিকেট অ্যাটাস্টেশন, এটা খুবই গুরুত্বপূর্ণ বা এই ভিসার প্রথম শর্তই হচ্ছে শিক্ষাগত সনদ ও অভিজ্ঞ সার্টিফিকেট ফরেন অ্যাফেয়ার্স ও ইউএই এম্বাসি থেকে অ্যাটাচড করানো। ল্যাঙ্গুয়েজ স্কিল, ইংরেজি বা আরবি ভাষায় দক্ষতা, আইএলটিএস থাকলে ভালো। ভিসা প্রসেসিং ধাপগুলো। স্টেপ 1, জব অফার নিশ্চিত করুন। আপনাকে প্রথমে দুবাই কোনো কোম্পানি থেকে চাকরির অফার পেতে হবে। স্টেপ 2, ডকুমেন্ট প্রস্তুত করুন, পাসপোর্ট, এডুকেশনাল সার্টিফিকেট। কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ: আপনি যেই ডিগ্রি বা এক্সপেরিয়েন্স সার্টিফিকেট জমা দিবেন তা অবশ্যই সত্যি হতে হবে। কোনো ভুয়া বা এজেন্টের ফাঁদে পড়বেন না। সব ডকুমেন্ট ইংরেজিতে অনুবাদ করে নেবেন। আপনি যদি সঠিকভাবে এই ধাপগুলো অনুসরণ করেন, তাহলে দুবাইয়ের হাই প্রফেশনাল কেরিয়ারের দরজা আপনার জন্য খুলেও যেতে পারে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করুন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।